octal থেকে binary, binary থেকে octal, এই মিলে হলো আরো দুই প্রকার, টোটাল হচ্ছে বারো প্রকার। এই বারো প্রকার রূপান্তর লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য, এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ইনশাআল্লাহ আজকের ভিডিওটা। তিরিশ জুন তোমাদের এক্সাম ডেট, সো এটা মাথায় রেখে তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে থাকো। পরীক্ষা পিছিয়ে যাবে এই চিন্তা মাথা থেকে বের করে ভালো একটা প্রিপারেশন নিতে থাকো, এটা হচ্ছে তোমাদের প্রতি আহ্বান। ইনশাআল্লাহ তোমরা কামিয়াবি হবা, এটা তোমরা খুব ভালো একটা বেনিফিটেড হবা। আজকে আঠারো তারিখ ict সাবজেক্টের থ্রি পয়েন্ট ওয়ান এর কি কি লাগবে, কি কি বিষয় পড়তে হবে, চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ানে কি কি বিষয় পড়তে হবে, জাস্ট সামারি জিনিসটা বোঝার চেষ্টা করো। এখানে কি কি টপিক আছে? সংখ্যা পদ্ধতি আছে, ফোন আসছে। আচ্ছা, সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি এর মধ্যে অনেকগুলো ব্যাপার আছে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, দুই এর পরিপূরক, পরিপূরক টুস কমপ্লিমেন্ট, দুই এর পরিপূরক, এটাকে ইংরেজিতে বলে টুস কমপ্লিমেন্ট। এখন কথাটা হচ্ছে কি, complement, P L E M E N T, complement. এই হচ্ছে দুইটা আইটেম। এই দুইটা আইটেমের মধ্যে এই টুস কমপ্লিমেন্ট জিনিসটা কি, ধরো ict সাবজেক্টে তোমরা দুইজন বন্ধু দুই ধরনের নাম্বার পেলা, একজন পঞ্চাশ একজন ষাট, ডেসিমেল প্রসেসে। এখন প্রশ্ন হবে কি, দুইজনের মধ্যে নাম্বারের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও, এটা হচ্ছে প্রশ্ন। অথবা বলবে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে দেখাও, দেওয়া আছে ডেসিমেলে কিন্তু সেটা করতে হবে কি binary তে, যেই ভ্যালুটা ছোট সেটা করতে হবে কি টুস কমপ্লিমেন্ট করতে হবে, তারপর যোগ করে ফেলতে হবে। এই হচ্ছে টোটাল প্রসেসে এই জায়গাটা কাভার করবে, শেষ। এটা বুঝতে পারলে এই কাজটা এখানে শেষ। এই হচ্ছে একটা কাজ, এখান থেকে প্রশ্ন আসবে, এসে বসে আছে ইনশাল্লাহ। সংখ্যা পদ্ধতি নিয়ে যদি কথা বলি, এই সংখ্যা পদ্ধতির মধ্যে কি কি আছে? এক নাম্বার binary, decimal, hexadecimal, octal, এগুলো কোনটার বেস কত, এগুলো সব এগুলো আলোচনার বিষয় না। এখন যেটা লাগবে, এই সংখ্যা পদ্ধতি চার ধরনের, এই সংখ্যা পদ্ধতির রূপান্তর চার ধরনের, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা রূপান্তর, এই ধরনের রূপান্তর আছে বারো প্রকার, বারো প্রকারের রূপান্তর। যেমন ডেসিমেল থেকে binary, ডেসিমেল থেকে hexadecimal, ডেসিমেল থেকে octal, এই হলো তিনটা, এরকম উল্টা তিনটা। hexadecimal থেকে octal, octal থেকে hexadecimal, আরো দুই প্রকার। hexadecimal থেকে binary, binary থেকে hexadecimal, আরো দুই প্রকার। octal থেকে binary, binary থেকে octal, এই মিলে হলো আরো দুই প্রকার। টোটাল হচ্ছে বারো প্রকার। এই বারো প্রকার রূপান্তর লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে কি, binary র সাথে ডেসিমেল, ডেসিমেল সাথে hexadecimal, hexadecimal এর সাথে octal এর যোগ বিয়োগ, দশমিকও হতে পারে, দশমিক ছাড়াও হতে পারে, র্যাডিক্স পয়েন্ট হতে পারে, নাও পারে, দশমিক মানে র্যাডিক্স পয়েন্ট। ওকে, এই যে রূপান্তরগুলোর কথা বললাম, সেই সাথে এগুলোর যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়, বেস ধরে ধরে করতে হবে। এই সংখ্যা পদ্ধতি রূপান্তর পরীক্ষা এসে বসে আছে ইনশাল্লাহ। এই হচ্ছে একটা সৃজনশীল, দশটা নাম্বার এখান থেকে পেয়ে যাবা, টোটাল দশ নাম্বার এখান থেকে পেয়ে যাবা। আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে তোমাদের সুবিধার জন্য, সেইটা কি, শেষ মুহূর্তের প্রস্তুতি। শেষ মুহূর্তের প্রস্তুতি সেটা কি, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। কি কি আইটেম থাকবে এখানে? টোটাল সাজেশন, CQ MCQ এর সাজেশন থাকবে তিনশো টাকায়। তারপর কি থাকবে? Notes, notes chapter three point one থেকে ফাইভ পর্যন্ত, মানে three point one, three point two, four, five. তারপর হচ্ছে অধ্যায় এক এবং অধ্যায় দুই এর নোটস, এই নোটসগুলো সব থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে কি থাকবে, দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের জন্য সাবজেক্টিভ এবং অবজেক্টিভের একটা সাজেশন থাকবে ইনশাআল্লাহ। জাস্ট তোমরা যারা পাশ করার চিন্তা করতেছো তারাও এ প্লাস পেয়ে যাবা ইনশাআল্লাহ খুব সহজেই। এটা হচ্ছে আমার চেষ্টা, এবং শুধু এটা না, তোমাদেরও চেষ্টা করতে হবে, তোমাদের নিয়মিত ক্লাসগুলো করতে হবে। এই সাজেশনগুলো সলভ করতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয়, আমি সেই সমস্যার উপরে লাইভ ক্লাস দিব। ক্লাসগুলো হবে, তোমাদের যাবতীয় সমস্যাগুলো ইনশাল্লাহ সলভ করা হবে। টোটাল প্রসেসটা হচ্ছে তিনশো টাকায়। কি হবে, এই ভিডিওর উপরে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এটা চেক করবা। ওকে, সো আশা করি যারা যারা ভিডিও দেখতেছো তাদের যাদের সমস্যা আছে ইনশাআল্লাহ তারা যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বার দেওয়া আছে, এছাড়া নিচে গ্রুপ দেওয়া আছে, ওখানেও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবা ইনশাআল্লাহ। ict সাবজেক্টে এ প্লাস পাবা না হতে পারে না, ইনশাআল্লাহ এ প্লাস পাবাই, আল্লাহর রহমতে এ প্লাস পেয়ে যাবা। এই প্রস্তুতিটা নিতে থাকো চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান, এরকম ভাবে বাকি চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।